নমস্কার দর্শক, আপনারা দেখছেন পাড়ার কাকিমা news টিভি চ্যানেল, এগিয়ে থাকে এগিয়ে রাখে। শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি। শ্বশুর বাড়িতে চুরি করতে এসে ধরা পড়ল জামাই। শ্বশুর বাড়িতে চুরি করতে এসে ধরা পড়ল জামাই। তাকে জিজ্ঞাসা করলে সে বলে, জামাই ষষ্ঠীতে তাকে নিমন্ত্রণ না দেওয়ায় সে তার শ্বশুরের লুঙ্গি নিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু রাতের অন্ধকারে শ্বশুরের লুঙ্গি ভেবে ভুলবশত শাশুড়ির ছায়া নিয়ে পালিয়ে যাচ্ছিল সে। তারপর তাকে ধরে শ্বশুরবাড়ির লোক উদুম কেলানি দেয়। গতকাল রাস্তায় হেঁটে হেঁটে যাওয়ার সময় রাস্তার গর্তে উষ্টা খেয়ে পাশে থাকা গোবরের খালে মুখ থুবড়ে পড়ে এক বাহান্ন বছরের যুবক। তারপর সে কাল রাত থেকে প্রায় সাড়ে চার মিনিট পথ অবরোধ করে। এদিকে আর এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় সন্ন্যাসীর বাজারে। আসলে ব্রেকআপের পর তীব্র যন্ত্রণায় গান গাইতে শুরু করেন রাজকুমার নামে এক যুবক। তার ফাটা গলায় গান শুনে পার্শ্ববর্তী অধিকাংশ মানুষ অজ্ঞান হয়ে পড়ে এবং এক থেকে দেড় হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে যায়। এই ঘটনায় কিছু লোক পার্শ্ববর্তী পুলিশ স্টেশনে খবর দেয়। সেখান থেকে কিছু পুলিশ গাড়ি নিয়ে আসে এবং ওই ছেলেটির গান শুনে তারাও পালিয়ে যায়। উত্তর পাড়ার হরিদাস বর্মনের মেয়ে মিস কুতকুতি বর্মনের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করায় দক্ষিণ পাড়ার লাবলুর বাড়িতে পারমাণবিক হামলার হুমকি দেয় মিস কুতকুতি বর্মন। ব্রেকিং news, বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে চুমু খেতে গিয়ে মোবাইলের ফাটা স্ক্রিনে ঠোঁট কেটে হাসপাতালে ভর্তি পাশের পাড়ার টুনটুনি বৌদি। জানা যায় গতকাল রাতে তার চার নম্বর বয়ফ্রেন্ডকে ভিডিও কলে চুমু দিতে গিয়ে এই রকম ঘটনা ঘটে। আজ সকাল সাড়ে দশটায় সিতাই থেকে শীতলকুচি রোডে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায় সিতাই থেকে আসতে থাকা একটি দ্রুত গতির ট্রাক এবং শীতলকুচি থেকে আসতে থাকা একটি সাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে ট্রাকটি বিধ্বস্ত হয়ে পড়ে এবং সাইকেলের চেন পড়ে যায়। এই ঘটনায় ক্ষুব্ধ সাইকেল চালক ট্রাক ড্রাইভারের বিরুদ্ধে মামলা করে এবং কাল থেকে চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ডের হরতালের ডাক দেয়। সিঙ্গেল ছেলেদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে এই ঠান্ডায় যে ছেলেদের বউ নেই তাদের জন্য একটা করে কম্বলের ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ সরকার। আর যাদের বিয়ের শখ বেশি তাদেরকে বিয়ে করার নির্দেশ দিয়েছে সরকার। একটি মর্মান্তিক ঘটনার কথা আবারও সামনে এসেছে। ঘটনাটি ঘটে কোচবিহার জেলার বটতলা এলাকায়। দুপুরবেলা খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন এক বাবা। তারপর তার যুবক ছেলে আস্তে করে তার ঘরের ভিতর ঢুকে পড়ে। যখন সে গভীর ঘুমে মগ্ন তখন তার ছেলে কোনো কিছুই চিন্তা না করেই তার বালিশের তল থেকে তার রাখা অর্ধেক শিকড়ের প্যাকেট বের করে খেয়ে নেয়। এই ঘটনায় শোকাহত তার পরিবার এবং গ্রামবাসী। এবার আছি আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে সারাদিন প্রচণ্ড ঠান্ডা থাকবে নাকি গরম থাকবে তারা নিজেও জানে না।
এরই সাথে সাথে তারা আরও জানিয়েছেন, আগামী দশ তারিখ ঘন্টায় চব্বিশ হাজার চারশো পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তার সাথে সাথে একটি সতর্কমূলক বিজ্ঞপ্তি জানিয়েছেন যে যাদের বউ চিকন বা রোগা তাদেরকে নিজ দায়িত্বে নিজের বউকে বাড়িতে রাখার নির্দেশ দিয়েছে, যাতে ওই হাওয়ায় কারো বউ উড়ে গিয়ে অন্য কারো বাড়িতে না পড়ে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।